নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রান্না নিয়ে। একদম জিরে ধনে ছাড়া একটা সুন্দর ঘরোয়া টাইপের চিকেন কষা। তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি কড়াইতে সর্ষের তেল, দিয়ে দিলাম ফোড়ন, একটি তেজপাতা, কটা গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পরে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের প্লে পেঁয়াজ একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভাজা হতে দেবো। এর মধ্যে কিচ্ছু লাগবে না, কোনো জিরে ধনে কিচ্ছু দিইনি, একদম মানে ঘরোয়াভাবে আমি চিকেন কষাটা করেছি। পেঁয়াজগুলি ভাজা হতে দেবো বেশ একটু লালচে করে। দেখুন এখানে আমি পেঁয়াজটা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা দিয়েও কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা যায়। খুব ভালো করে এটাকে মিশিয়ে দিলাম, দিয়ে এটাকে কিন্তু একটু কষতে দেবো। দেখুন আমার বেশ ভালো সুন্দরভাবে কষে গেছে আদা রসুনটা পেঁয়াজের সাথে। এরপরে এখানে দিয়ে দেবো দুটো টমেটো। এই টমেটোগুলোকেও কিন্তু একটু যাতে মজে যায়, মানে একটু গলে যায়, তার জন্য খুব সামান্য একটুখানি জল দিলাম, না হলে মশলাটা ধরে যেত। এবার এই টমেটোটা একটু গলা অবধি আমরা অপেক্ষা করব। দেখুন টমেটোটাও কিন্তু আমার প্রায় গলেই গেছে। এবার কিন্তু এতে দিয়ে দেবো আমরা চিকেনটা। এখানে চিকেনটাকে আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেটের মধ্যে দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, দই, সর্ষের তেল আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা দিয়ে আমি মাংসটা এক ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দিয়ে দিয়েছি মাংসটা কড়াইতে। মাংসটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা আলু। কষা আর ঝোল যাই খাই না কেন, মাংসের আলু নেই এটা ভাবাই যায় না, আমি তো দুঃস্বপ্নেও ভাবতে পারি না। আলুগুলোকে আর ভাজলাম না, যেহেতু এটা আমি মিডিয়াম আঁচে কষাবো সেহেতু আলুগুলো এমনি সিদ্ধ হয়ে যাবে, তাই একেবারে কাঁচাটাই কিন্তু আমি দিলাম আলু। এবার আর কিছু না, এই মাংসটাকে মিডিয়াম আঁচে বারবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কষিয়েছি। এর মধ্যে এক ফোঁটাও আমি জল ইউজ করিনি। দেখুন ঢাকা দেওয়ার পরে এই রকম জল বেরিয়েছে, চিকেন থেকে দই থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু সমস্ত কিছু আস্তে আস্তে সিদ্ধ হবে। কিন্তু মনে রাখতে হবে এটা মিডিয়াম আঁচে একদম হবে। এটাকে কিন্তু বারবার দেখুন আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়েছি। আসলে এই কড়াইয়ে একটা ঢাকনা ছিল কাচের, সেটা হাত থেকে পড়ে না আমার ভেঙে গেছে, তাই অগত্যা এই জোগাড়।
দেখুন কি সুন্দর ঢাকা দিয়ে আবার আমি কষিয়ে আবার মোটামুটি দশ মিনিট করে কষিয়েছি, তারপরে আবার ঢাকাটা খুলে একটু নেড়ে দিয়েছি। তার ফল দেখুন আস্তে আস্তে যেহেতু জিনিসটা কুকড হচ্ছে, পাশ দিয়ে কিন্তু তেলও ভাসতে শুরু করেছে। এইভাবে করলে না চিকেনটার ভেতরটা খুব সফট হয় আর খেতে খুব ভালো হয়। একদম পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচেই আমি করেছি। দেখুন আমার কতটা মানে একদম মিডিয়াম আঁচে করতে করতে আমার সুন্দরভাবে তেলও উপরে ভেসে উঠেছে। মাংস, এই মাংসটাই কিন্তু আমি কোনো গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিচ্ছু দিইনি, এটা এরকমই হয়েছিল আর খেতে ভীষণ ভালো হয়েছিল। একটু ঝোল আমি রেখেছি, না হলে এইটুকু ঝোল বা গ্রেভি যাই বলুন না কেন, এটা যদি না রাখি কোনো কিছুই খাওয়া যাবে না, সে রাইস বলুন, রুটি বলুন, ভাত বলুন। তাই এই রকমই আমার কালারটা এসছিলো। এখানে বলে রাখি, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর একবার এইভাবে ট্রাই করে দেখবেন, মশলা কোনো ছাড়া খুব ভালো হয় খেতে। আজ তাহলে আসি, আজ এটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা!